এটা তো বসি লাইন ও, এটা তো বসি লাইন বান্ধা ওই।
মানে তো আটকে এলান আদার দাম নেবে গেছে, খালি টুপ দিবেন আমরা গিলমু।
না আটকান যায় না,
বিয়াল্লিশ দাম নেবে।
বেচাড়া বেচাড়া কোন একবার বেচাড়া কোন যত হইলে বেচো তিরিশ হাজার টাকা দাম বেচতার বে।
তুই কর, তুই কত দিম না রে ভাই, ধরছি আমি, দাঁড়া।
ধরেন আপনি বেচাড়া কত? বেচাড়া বেচাড়া একবারে এক হাজার দিলে বেচবা, দুই হাজার বেচবা।
একচল্লিশ দাম, চল্লিশ দাম, যা ভাই তুই বেচতাম না।
সব নষ্ট হয়ে যাবে।
সব না সে দেবো গা না অন্য কত হইলে বা হইবে এটা কোন যাচ্ছে দুই দাঁত মাশাল্লাহ।
হ্যাঁ দুই দাঁত। হ্যাঁ
স্যার আবার আমার তো কালাগুলো আছে
হ্যাঁ বাবা, তুমি কালা হইলো ছেলে বালা।
না, এটা মানে কোন কত হইলে দিবেন দেওয়ার মতো কোন?
হ্যাঁ কও বাবা কত দিবা? তিরিশ দেও।
তিরিশ
হ্যাঁ
মানে এক লাখ টাকা মিল দেই,
না এক লাখ আর দশ হাজার বাবা বাঁচতাম না।
দশ হাজারে বেচতেন না?
না বাবা অবস্থা কিনতেছি না বাবা, চাঙ্গি বড়ি দেখতে নেওয়া যায়।
দেখে লইছে মাল নাই গে তো, না দুইটা দাঁত আছে, মাল নাই গে তো।
দুইটা দাঁতে আছে। মাল থাকলে মাল লাগলে তোমার দাম চাইলাম দেড়শো,
হ্যাঁ খালি খালি আমার মতো একটু লাম্ব হয়েছে, আর কিছু হয়েছে না।
মাল থাকলে দেড়শো চাইলাম বলে।
ঠিক আছে না গা?
কিছু নাই।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা কিশোরগঞ্জ জেলা পাকুন্দিয়া থানা শিমুলিয়া গরুহাটে। হাট বসে সপ্তাহে একদিন প্রতি সোমবার। এটা কা পাকুন্দিয়া থানা?
জি পাওয়া যাবে না।
পাকুন্দিয়া থানা। আচ্ছা ঠিক আছে ভাই, একটা গরু কিনলে খাজনা কয়টা দাম লাগে?
কিনে চারশো বেশি হয় তিনশো টাকা।
আচ্ছা কিনলে চারশো টাকা, বেশি তিনশো টাকা, এলা যত বড় গরু হোক।
হ্যাঁ, যত বড়।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, আজকে এই হাট থেকে আমরা দুই তিনটা গরু কেনার চেষ্টা করব, ঠিক আছে? তো আমরা দেখি ইনশাল্লাহ গরু কিনতে পারি কিনা। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ভালো আছি ভাই।
যাচ্ছে দুই দাঁত দাদা।
দুই দাঁত ভাই। হুম, হ্যাঁ দাঁত দুইটা।
আচ্ছা আচ্ছা, দাম কত চান এটার?
দাম চাইতেছে এক লাখ পঁচাত্তর।
পঁচাত্তর।
হুম, ছোট কথা কই দেবে বেটা।
শুরু করে কয়ে দে নিজে গা বুঝছি, আম করে বড় করে কইলে গা নিতে না তো ভাই।
হ্যাঁ পঁয়ষট্টি দাম।
একদম একশো পঁয়ষট্টি,
হ্যাঁ
মানে কাহা আপনি কয় টাকা দিবেন এক বলেন?
মানে আমি বিশ হাজার দিতে পারলাম ওই।
যাক আলহামদুলিল্লাহ খুশি হয়েছি।
না এটা তো কমে দেন যেত না,
আচ্ছা দেড়শোর উপরে দাম লাগবো,
দেড়শোর উপরে যেতে দিব। হ্যাঁ
আলাপ তো চলছে মান না ওই।
দেড়শো ভাঙ্গে দিতেন না?
না দেড়শো ভাঙ্গা দিব না।
আচ্ছা তাহলে ঠিক আছে, যদি দেড়শো ভাঙ্গে দেন তাহলে ডাক দেন, ঠিক আছে?
না আচ্ছা ঠিক আছে ভাই,
বাজারে আছে। কি অবস্থা ভাই, ভালো নি?
শুনুন, মানে দেড়শো কত ভাঙ্গা দিতে আপনি আপনি ডাক দিলে হইব?
হ্যাঁ কোন কা অনেক আমি সর্বোচ্চ দিলে আর পাঁচ হাজার টাকা দিতে পারলাম।
আচ্ছা ঠিক আছে।
আপনি আরো বা করে কথা বলেন।
না বাও না, এই দূর দেন পঁচিশ হলে দেন। দর্শক বন্ধুরা, মালটা মোটামুটি সুন্দর হই। অনেক হইব। আচ্ছা ঠিক আছে, তো ভাই দেখি।
আচ্ছা আইসেন আপনি ঘুরে দেখেন।
হ্যাঁ একটু গুললে একটু গুললে একটা ইয়ে হইব। কটা আনছেন গা? এটা কত? আরে গা কিনবো তো গা, ফরে ফরে বেচতেন না? আইন কত জানো ভাই? এক লাখ পাঁচচল্লিশ। মামা মামা আদি ব্যাগে ব্যাগ গিয়ার মারে, হ্যাঁ রে নেও নি যেত না, ব্যাগ গিয়ার মারে। কাস্টমাররা কত কইতাছে?
কাস্টমারে এক কাস্টমার জিগাইছে না, দাম হই কইছে না, দর দর দর
দাম কইছে না? না আমি আমি একটা দাম কমু, ঠিক আছে?
কোন
আজা খালি যে দাম জিগাইতাম না, খালি একটা নিউ মানে ব্যাগ গিয়ার মারস নি না, সমস্যা নেই।
কোন বাবা
কারণ দেখে লই এলসিএম কোম্পানির ম্যানেজার পাওয়া গেছে না।
কোনো শট নাই।
অনেকা লাখ ভাঙ্গে দাম কম জানো,
হ্যাঁ আর কম কোন
মানে কত হলে পারবেন এটা কোন?
আপনি মিডিয়ার লোক নাকি?
মিডিয়া না, আজকে মিডিয়া কিনিও দুনুডই
মিডিয়াই করেন না। মিডিয়ার লোক কইলে তো এবার কইলে তো সর্বনাশ হয়ে যাবে গা।
সব না সে দেবো গা। অনেক অনেক কত হইলে পাওয়া হইবে এটা কোন? যাচ্ছে দুই দাঁত, মাশাল্লাহ।
হ্যাঁ দুই দাঁত। হ্যাঁ
সে আর আবার আমার তো কালাগুলো আছে
হ্যাঁ বাবা, তুমি কালা হইলো ছেলে বালা।
না, এটা মানে কোন কত হলে দিবেন দেওয়ার মতো কোন?
হ্যাঁ কও বাবা কত দিবা? তিরিশ দেও।
তিরিশ,
হ্যাঁ
মানে এক লাখ টাকা মিল দেই,
না এক লাখ আর দশ হাজার বাবা বাঁচতাম না।
দশ হাজারে বেচতেন না?
না বাবা সস্তা কিনতেছি না বাবা, সাঙ্গি বড়ি দেখে নেওয়া যায়।
দেখে লইছে মাল নাই গে তো, না দুইটা দাঁত আছে, মাল নাই গে তো।
দুইটা দাঁতে আছে। মাল থাকলে মাল লাগলে তো বাড়ার দাম চাইলাম দেড়শো,
হ্যাঁ খালি খালি আমার মতো একটু লাম্ব হয়েছে, আর কিছু হয়েছে না।
মাল থাকলে দেড়শো চাইলাম বলি, কিছু নাই, দেড়শো চাইলাম বলি।
ঠিক আছে না কা? দেড়শো চাইলে নিলে
হ্যাঁ
আরেক হাজার টাকা দিই
কইলাম তো দশ হাজার কোন দি দেয়ালাইতে লাঠিটা বাইরে আনছে।
না কা, আপনার বাইরে লইব, আপনার তো গরু কিনতাম আইসি, আপনি আমার বাপের ছোট ভাই, মানে দুই হাজার হইব।
না বাবা
কত না আমার মতো, আমার তো মোড়া নিছি মন জাম্বু পাঁচ হাজার দা।
জাম বনি তার বা জাম বনি তার বাইরে
ওই ভিডিও আছে আমার কাছে, মানে তিনটা মাল নিলাম ওই
জায়গাটা বড় হইতে
যেটা
না, সেটা তো বসিতে তাহলে বড়টা থাকে,
এটা তো বসি লাইন ও, এটা তো বসি লাইন বান্ধা ওই না আটকান যে না,
মানে তো আটকাইলাম আধার তো আপনার কাছে, খালি টুপ দিবেন আমরা গিলমু,
না না আটকানির বাও নাই।
আটকানির বাও নাই, খাওয়াই বালানি
একের খাউন একের এটা দিবা।
মুখ করা করে পরে বাইক নিতে গেলে নি তেরিং বেরিং করে।
হ্যাঁ কিচ্ছু করতো না।
কয়দিন আগে দুইটা কিনছিলাম কা, একটার ফিস আর একটা সারা না, বাইক নিতে যে খুব কষ্ট হয়েছে।
হ্যাঁ কষ্ট হইলে নেওয়া লাভ নাই,
কাশি দি
কাজ তো না।
খুরা মোর সমস্যা আছে নি?
দেখ গেল পুরা লোক আছে নাকি?
না, বিসি আল্লাহ দিলে দুইটা আছে, কুরবানি চলবো ঠিক মতো না। পাঁচ হাজার রান যাবো।
না রে বাপ,
আচ্ছা তো একটু দেখেই গা, দেখে এলে একটু দাঁড়ানো হইব।
দেখ আয়ো, দেখ আয়ো, হ্যাঁ হ্যাঁ দেখ আয়ো।
লাস্ট দামটা কম যাবো?
হ্যাঁ অনেক তো হতে লাস্ট কি কয়া?
লাস্ট দামটা কত?
হ্যাঁ
কত
পঁচিশ দুই হাজার
তো আর আঙ্গাই তার মু না, এর বেশি আর বাড়ান যেত না।
কত লাঙ্গাই তার
দেই গা তো দেখেই। বসে সপ্তাহে একদিন প্রতি সোমবার। আজকে দেখি সোমবারে কটা গরু উঠছে, দেখি আমরা এই হাট থেকে দুই তিনটা মিলাই তারি। না লেগে গেছে রে, লেগে গেছে গা। লাল কালার দেখতে হইব। বড় ভাই কত এটা?
হ্যাঁ বড় ভাই, সাঁত্রিশ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হুম,
এটা কি চাওয়া দাম না বেচা দাম?
চাওয়া দাম, চাওয়া দাম।
চাওয়া দাম। আচ্ছা কত হলে বেচতে পারবেন?
এটা তো মাত্র আইছি আমি, এখন এটা আমার আইডিয়া হয় নাই, আইডিয়া করে লই পারা এখন ইঞ্জার কইতার বাম।
আইডিয়া হয় নাই? না না তাহলে ঠিক আছে, তাহলে ভাই কিছুক্ষণ পরে।
মাত্র আইছি, আমার পালা গরু, আমার পালা গরু, হ্যাঁ পালা গরু,
না ফালা গরু না, ঠিক আছে, গরু চেঁচা গরু।
মাত্র আইছি।
আচ্ছা তাহলে ভাই কিছুক্ষণ পরে আমরা একটা ধারণা হইলে আমরা ইনশাল্লাহ। ঠিক আছে। লো আদি দাম চান কত এটা?
পাঁচচল্লিশ আছে, পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ হাজার।
হ্যাঁ দাঁত হের হয়েছে ওগলে।
দাঁত ফের হয়েছে মাত্র। মানে কাস্টমারের কত কইছে?
কাস্টমার তো আড়াইশ কইতাছে, পঁচিশ কইতাছে, হ্যাঁ তিরিশ ভাঙ্গা গেলে হারাইতাছে।
আড়াইশ পঁচিশ। তাহলে তো অনেক উপকার হইতেছে মাশাল্লাহ।
হ্যাঁ
তা মোটামুটি তো হয়ে যাওয়ার কথা।
ওই তো গরু ভালো তো বুঝি না, গরু তো একের গরু।
গরু ভালো। পালের গরু, পালের গরু ব্যবসা করেন?
হ্যাঁ না না ব্যবসা গরু।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
দশ পঁয়ত্রিশ হাজার এক লাখ।
এক লাখ পঁয়ত্রিশ।
জি
আর বেচা দাম
কোন বেসাম না
হুমান হয় না? কত হলে পারবেন?
না দাম নেই, অনেক করে দাম হইতাছে, দাম অনেক করে হইতাছে, দাম হইতাছে পঁচিশ ছাব্বিশ দাম হইতাছে।
হ্যাঁ কত কইতেছে? পঁচিশ ছাব্বিশ হলেও না দেন না? আচ্ছা তো ঠিক আছে।
রাজন গেলে রাজন কও।
বেসন না ছোট করে নতুন বেস
হ্যাঁ ছোট্ট করে তোমার।
তেতাল্লিশ দাম।
পঁচিশ হাজার টাকা দাম ব্যস্ত পারবা, পঁচিশ হাজার ব্যস্ত পারবা।
হ্যাঁ, পঁচিশ আর বত্রিশে ব্যস্ত আমি তো ফালতু আমি দেখতাম বাস।
বিকালে গরুটা আমি
পঁচিশ হাজার।
ছোট করে দাম চাচ্ছে কত ভাই?
ভাই দাম চাই ভালো না ভাই, বিয়াল্লিশ দাম নেবে।
ছোট করে বেচাড়া, বেচাড়া কোন একবার বেচাড়া কোন যত হইলে বেচো তিরিশ হাজার টাকা দাম বেচতার বে ধরেন আপনি।
তোর কর তুই কর, তুই কর, অত দিন বাজে না না রে ভাই, ধরছি আমি, দাঁড়া।
বেচাড়া কত? বেচাড়া বেচাড়া একবারে এক হাজার দিলে বেচবা, দুই হাজার বেচবা।
একচল্লিশ দাম, চল্লিশ দাম, যা ভাই তুই বেচতাম না।
দেখালে গরুটা
দেখ দেখ যা আছে আমার ভাই, দেখ যা আছে না রে বেচতাম না।
ওয়ালাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই ভাই।
যাচ্ছে?
নাচছে ভাই দুইটা।
দাম চান কত?
দাম চাই পাঁচচল্লিশ।
একশো পাঁচচল্লিশ।
হুম,
এটা তো আমার দাম চাইলেছে অনেক। বেচবেন কত হইলে এটা কোন?
বেশ দাম পঁচিশ।
পঁচিশ
হুম,
লাখ ভেঙে বেচেন যেত না?
না আর উড়তে পারা কইতাছে।
লায়ের উপরে কইতেছে মামু দাম বেশি চাই তো। কম না কত নেই দিই পারিনি।
ক ক কতই তো।
কত হইলে সাত পারবেন এটা কোন যদি দাম নিতাম।